হয় রাজনীতির জায়গায় যেতে হবে, আদারওয়াইজ রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে হবে। খুবই ক্লিয়ার স্টেটমেন্ট। দেশে আমাদের এখন অসংখ্য ইয়াং লিডার প্রয়োজন, যারা সৎ থেকে দেশ দেশের মানুষকে সামনে রেখে, চব্বিশের অভ্যুত্থানের স্পিরিটকে সামনে রেখে আগামীর বাংলাদেশের নেতৃত্বের জায়গায় থাকবে। আমরা এটুকু সদিচ্ছা আজকে আপনাদের সামনে প্রকাশ করে যাই। আপনি যদি আপনার লিডারশিপ যোগ্যতায়, অর্গানাইজিং ক্যাপাবিলিটি ক্যাপাবিলিটিতে আপনার সদ ইচ্ছায় আপনি যদি মনে হয় আমাদের কাছে যে আপনি আমাদের চেয়েও যোগ্য, আপনাদেরকে এখানে প্রমিস করে যাচ্ছি, আপনারা আমাদের সামনে আসবেন, আমাদের সামনের সারি আপনাদের জন্য আমরা ছেড়ে দিব। আপনাদের কাছে আসলে আমাদের স্পেশালি ঢাকার যে অল্প কিছু কলেজের অল্প কিছু জেনারেশনকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন, তার মধ্যে আপনারা অন্যতম। That's why ভিতর থেকে অনেক কথা বলেছি এবং রাজনীতি কেন্দ্রিক অনেক কথা বলেছি, কারণ দিন শেষে ওই ছোট্ট একটা জায়গা থেকে দেশের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলো আসে। তো সেই জায়গা থেকে যেমন আপনার দেশ, দেশের বাইরের কথা খেয়াল রাখতে হবে, এই প্রতিষ্ঠানটার কথাও খেয়াল রাখতে হবে। এই প্রতিষ্ঠান কিন্তু আপনার মা, এই প্রতিষ্ঠানে যে যেন কোনো অপরাজনীতির থাবা না ঢুকে, এই প্রতিষ্ঠানটি যেন আবার রাজনীতিকরণ না হয়। কেউ যদি এরকম চেষ্টা করে, আপনারা যেন ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিহত করতে পারেন, যেমনভাবে আপনারা আপনাদেরকে বা আপনাদের এই প্রতিষ্ঠানের দুই একজন শিক্ষক কিংবা প্রশাসককে আপনাদের জায়গা থেকে উচ্ছেদ করেছিলেন। সো আগামীর বাংলাদেশের আমরা যে স্বপ্নটা দেখছি আপনাদেরকে নিয়ে, সেই স্বপ্ন সফল করার জন্য সবার আগে এইচএসসি লেভেলে ভালোভাবে পড়াশোনা করে আপনার যেই দিকে পছন্দ সেই দিকের দেশের বেস্ট ইউনিভার্সিটিতে আপনার যেতে হবে। একটা সেরা বিশ্ববিদ্যালয় আপনাকে একটা সেরা প্ল্যাটফর্ম দিতে পারে। লিখে রাখেন, এই গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মটা আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেই প্ল্যাটফর্ম আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়েছে, দেশের বিভাগীয় পর্যায়ের একটা বিশ্ববিদ্যালয় কোনোদিনও সেই প্ল্যাটফর্ম দিতে পারতো না। এটা কোনো ইনস্টিটিউশনাল প্রাইড না, এটা হচ্ছে রিয়েলিটি, এটা ফ্যাক্ট, এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। সেম ভাবে বাংলাদেশ নয়, বিশ্বের সেরা একটি বিশ্ববিদ্যালয় আপনাকে পৃথিবীতে আপনার এগিয়ে যাওয়ার জন্য যে প্ল্যাটফর্ম দিতে পারবে, বাংলাদেশের প্রথম সারিরও যদি বলি, তেমন একটি বিশ্ববিদ্যালয় তত বড় প্ল্যাটফর্ম দিতে পারবে না। সো আপনাদের কাছে একটা অনুরোধ, কলেজ লেভেলে স্পেসিফিকলি অ্যাডমিশনের পূর্ব পর্যন্ত নিজের সর্বোচ্চটুকু দিয়ে পড়াশোনাকে আপনার প্রায়োরিটি লিস্টের টপে রাখতে হবে। সব কিছু করবেন, খেলাধুলা, রক্ত গরম করা, দেশের প্রয়োজনে রাজপথে নামা, স্লোগান দেয়া, ইভেন সামথিং এলস, বাট পড়াশোনার বাট এই টাইমটাতে পড়াশোনার প্রায়োরিটি সবার আগে থাকবে। এটার সাথে যদি অন্য কিছু প্রায়োরিটি লিস্টের পাশাপাশি চলে আসে, অবশ্যই পড়াশোনার প্রায়োরিটিটা সবার আগে থাকে। এইটুকু শুধু অনুরোধ। এই অনুরোধটুকু এ কারণেই, কারণ বিশ্ববিদ্যালয়ের গণ্ডি শেষ করে আগামীর বাংলাদেশের নীতি নির্ধারণের গণ্ডিতে সেটা যেভাবেই হোক না কেন, শিক্ষা দিয়ে হোক, সেবা দিয়ে হোক, খেলাধুলা দিয়ে হোক, রাজনীতি দিয়ে হোক, প্রশাসন দিয়ে হোক, আমরা আপনাদেরকে আগামীর বাংলাদেশের নেতৃত্বে দেখতে চাই। এবং আমরা বিশ্বাস করি সিটি কলেজের আগামীর প্রজন্মকে আমরা আগামীর বাংলাদেশে দেখব, হয় সংগ্রামের রাজপথে অথবা বিজয়। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।